Kolkatar Kolahol চ্যানেলে সকলকে স্বাগত। আবার একটি সান্দাকফু পর্বে আপনাদের কাছে নিয়ে এলাম। আমরা কলকাতা থেকে ভলভো বাসে করে পৌঁছে গেছিলাম শিলিগুড়ি। সেখান থেকে আমরা শেয়ার গাড়ি করে পৌঁছে গেছিলাম মানেভঞ্জন। মানেভঞ্জন থেকে বোলেরো কন্ট্যাক্ট করে নিয়েছিলাম 2 রাত্রি 3 দিনের জন্য। আমরা প্রথমে তুমলিংয়ে পৌঁছে গেছি। পৌঁছে সেখানে একটা দিন থেকে তুমলিংটা সুন্দরভাবে কভার করে আমরা নেক্সট দিন কালাপুকরি হয়ে পৌঁছে গেছিলাম সান্দাকফু। সূর্যাস্ত দেখবার জন্য আলে পৌঁছে গেছিলাম। তারপর রাতটা থেকে ভোরবেলা মায়াবী সূর্য উদয় আমরা পরখ করেছিলাম। যেমন ঠান্ডা তেমন তার অপরূপ সৌন্দর্য। সেই আস্বাদ গ্রহণ করে দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম মানেভঞ্জনের উদ্দেশ্যে। মানেভঞ্জন থেকে শেয়ার গাড়ি করে দার্জিলিং চলে এসেছিলাম। দার্জিলিং থেকে আবার শেয়ার গাড়ি আমরা কন্ট্যাক্ট করে নিয়ে পৌঁছে গেছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকে এসে আমরা 2 রাত্রি পুরো ম্যালটা আমরা কভার করেছি এবং রেস্ট নিয়ে কাটিয়েছি। ম্যালের উপরে একটি সুন্দর হোটেলে ছিলাম। সেই সব ভিডিও কিন্তু আগের পর্বে দেওয়া হয়ে গেছে। আগের ভিডিওগুলো দেখেননি, অনুরোধ রইল সেই সব ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আজ এই ভিডিওতে থাকবে। গুড মর্নিং, আর একটা নতুন দিনের সকালে আপনাদেরকে স্বাগত জানাই। সান্দাকফু গ্যাংটক সফরের পঞ্চম দিন। এইটা ম্যাল আর আমরা রয়েছি হোটেলে। 8:52 বাবা ছাঙ্গুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রুম ছেড়ে দিচ্ছি, সমস্ত আমাদের গোছ হয়ে গেছে। বাকি লাগেজ সব ওপরে, একটু যেখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে একটু ওপরে, এটার ওপরে একটা আছে, ওখানে আমাদের পুরো যারা ট্যুর করাবে একটা প্যাকেজে চারজনের আমাদের আজকে বাবা মন্দির ছাঙ্গু ঘুরিয়ে জুলুকে থাকবো সেই হোটেল, এবং আগামীকাল সাইট সিন করাতে করাতে এনজিপিতে ড্রপ করবে। তো 20,000 টাকা নেবে, সেই সমস্ত খাওয়া দাওয়া সব থাকবে প্যাকেজে। বাবা ছাঙ্গু হয়ে জুলুকে আর কি কি দেখবো সিনারি সব দেখাবো, এই ভিডিওতে থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, সঙ্গে থাকুন। গ্যাংটক থেকে আমরা বেরিয়ে গেছি, এখন 9:15-র সময় আমরা বেরোলাম। দেখি প্রথমে কোথায় আমাদের নিয়ে যায় আর কতক্ষণ সময় লাগে। আমরা গাড়িতে সবাই রয়েছি, এখানে একটু দাঁড়িয়েছে, তেল নিচ্ছে, তো পথেই রয়েছি। আর এখন 9:20। আমাদের প্রথম চেকপোস্ট, এটা এখন বাবা ছাঙ্গু যাওয়ার আমাদের চেকিং হচ্ছে, ফটো তোলা অ্যালাউ নেই।
খুব সুন্দর একটা জায়গায় রয়েছি আমরা। গ্যাংটক থেকে যাচ্ছি বাবা ছাঙ্গু দেখতে। রাস্তার ভিউটা অপূর্ব, পাহাড়ের রূপ এখানে দেখবার মতন সুন্দর, মানে এক্সিলেন্ট লাগছে। এখান থেকে টার্ন নিয়ে নিয়ে আমাদের পুরো রাস্তাগুলো কভার করে করে এসছে। এই ধরনের খুব সুন্দর একদম মসৃণ রাস্তা কভার করতে করতে এসছি। আর যেমন পাইন গাছ রয়েছে, আর দেখুন কত সুন্দর লাগছে এদিকটা। দেখুন গাড়ি উঠছে গ্যাংটক থেকে উঠে আমরা এই রাস্তা ধরে উঠে ওপরে এসেছি। তো বেশ একটা ভালো ওয়েদার পেয়েছি আমরা। আকাশটা পুরো নীল, ওদিকটা অন্ধকার হয়ে গেছে, এই দিকটা আবার পুরো আকাশ নীল। তো ইয়ে বলছিল ড্রাইভার যে এখানে ওয়েদার ঠিক নেই, কখনো এই রোদ ঝলমলে আকাশ, আবার বৃষ্টিও হতে পারে। তো এখন আমাদের রাস্তা এবার খোলা আছে, দেখা যাক কতদূর যেতে পারি। তো চলুন বাকিটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। রাস্তার অপরূপ ভিউ, অনেক ওপরে উঠে এসেছি। মেঘ রাস্তায় মাঝে মাঝে চলে আসছে। একটু আগেই ছিল ভীষণ রৌদ্র, অনেকটা নিচ পর্যন্ত দেখা যাচ্ছিল। যে ভিউ, মানে প্রতিটা বাঁকে বাঁকে ভিউ। সামনে দেখুন কত সুন্দর মেঘটা উড়ে চলে আসছে রাস্তার ওপরে নিচ থেকে। আর প্রতিটা বাঁকের শোভা অপূর্ব, অপূর্ব। বাঁশ গাছ। ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। আর প্রে ফ্ল্যাগ সারা রাস্তায় ভর্তি রয়েছে। আমরা একটা জায়গায় পৌঁছেছি, সেটা হচ্ছে আমাদেরকে ব্রেকফাস্ট করাবে আর কি। চারিদিকটা পাহাড় আর রোডটা এরকম জিগজ্যাগ রোড, ওই রোড দিয়ে আমরা এসেছি। এখানকার সব রাস্তায় এরকম মোটামুটি খুব কার্ভ আছে, ওই ওপরে আরো ওপরে উঠতে হবে। আর এসে দেখছি ভীষণ ঠান্ডা লাগছে, সঙ্গে সঙ্গে আমরা সোয়েটার ফোয়েটার আরও চাপিয়ে নিয়েছি গায়ে, কারণ ঠান্ডাটা বেশ বেড়েছে। যত ওপরে উঠছি ঠান্ডা বাড়ছে। খাবো ম্যাগি, হাত পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। এই দোকানটা এসছি, এখানে আমরা এখন ম্যাগি খাবো। সোয়েটার এবং টুপি সবই পাওয়া যায়, শীতের জিনিস সবই রয়েছে। মোমো নিয়েছি আর আমরা 4 প্লেট ম্যাগি নিয়েছি। রান্না করে দিচ্ছে গরম গরম। সেটা চা নিয়ে এসছে। এখানে ভেজ মোমো ফ্রাই নিয়েছি আমরা, ভালো এগ ম্যাগি নিয়েছি 4 প্লেট। আমরা প্রথমবার যখন এসেছিলাম দেখতে বাবা চাঙ্গু, এই জায়গায় এসে আমরা আটকে গেছি। এই ব্রিজটা থেকে আমরা ওইদিকে চলে গেছিলাম, পুরোটা বরফ ছিল, বরফে বরফ ছিল, আমরা আর উঠতে পারিনি। এবার যাচ্ছি, দেখি যদি এবার যেতে পারি। রাস্তাটা তো পুরো মেঘে ঢাকা। এদিকটা যত আমরা যাব সুরক্ষার ব্যবস্থাটা খুব বেশি, মিলিটারি ক্যাম্প খুব ঘন ঘনই আসবে। চলে এসেছি ছাঙ্গু লেক, বা ওইখানে ছাঙ্গু লেকের গেটটা রয়েছে। আর এই হচ্ছে ছাঙ্গু লেক। ছাঙ্গু লেকটা দেখার জন্য অনেকবার আমরা চেষ্টা করেছিলাম, আমরা কিন্তু আসতে পারিনি। এখানে অনেক ইয়াক রয়েছে, welcome. আর ছাঙ্গু লেকে চলে এসেছি। শীতকালে যখন বরফ পড়ে তখন এই জলটা এতটা বরফ হয়ে যায় যে জলের ওপরেও অনেক সময় হাঁটতে পারে, এত শক্ত বরফ হয়ে যায়। তো ছাঙ্গু লেকের ওই পোর্শনটাও যাওয়া যায়, রোপওয়েও আছে, রোপওয়ে করেও ওপরে একটা পাহাড় আছে, ওখানে যাওয়া যায়। মেয়েকে পুরো দূর থেকে, বেশি দূর দেখা যাচ্ছে না, সবুজ জল দেখা যাচ্ছে এখন। এখানে সবাই ছাঙ্গু লেক দেখতে আসে। আর এখানে লেকের সামনে দাঁড়িয়ে এখানকার ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো তুলতে পারবা সবাই। আর এই লেকটা অনেকটা পবিত্র মানে সবাই এখানকার। দেখুন এত ঠান্ডার মধ্যে ওখানে একটা পায়রা দেখতে পাচ্ছি। তো এত ঠান্ডায় এরা পায়রাটা কোথা থেকে এলো জানি না, বেশ সুন্দর একটা পায়রা ঘুরে বেড়াচ্ছে। তো এখানে একটা প্রদীপ ধরানোর জায়গা ছিল, এটা এখন বন্ধ করে দিয়েছে। পুরোটাই সুন্দর, সবাই আসে এখানে লেকটা দেখে। বিশেষ করে শীতকালে লেকটা জমে যায়। বেশ বড় বড় ইয়াক আছে এখানটায়।
দাঁড়ানো যাচ্ছে। ইয়াকের গন্ধ ভীষণ, এখানটায় অনেকগুলো ইয়াক রয়েছে, একদম গা গুলিয়ে উঠছে। তো আমরা এগিয়ে যাব, কারণ আমাদের নাথুলা ঢুকতে হবে। নাথুলায় লেট করলে কিন্তু নাথুলায় ঢুকতে দেবে না। বেশ রোদ উঠেছে এখন। ছাঙ্গু লেক ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি নাথুলার উদ্দেশ্যে। নাথুলায় ঢোকার যে পারমিট আছে সেটা টাইমের মধ্যে ঢুকতে হবে, সে কারণে আমরা এখনই বেরিয়ে যাব। সামনে রয়েছে নিউ বাবা মন্দির, তারপর রয়েছে ওল্ড বাবা মন্দির। সেগুলো দেখতে দেখতে কভার করতে করতে আমরা যাব। 4 দিন আগে বরফ পড়েছিল, নাথুলাতে পড়েছিল। দেখা যাক আমরা পাই কিনা সেখানে বরফ। এই যে রোডটা দেখছেন, এইদিকে ডান দিকে অপূর্ব সিনিক বিউটি থাকে, খুব ভালো সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। রোদটা সেভাবে আমরা এখনো পাচ্ছি না, অনেকটা উঁচুতে আমরা উঠে গেছি। আমরা সঙ্গে কর্পূর নিয়ে এসেছি, সবাই কর্পূর শুকছি যাতে কারোর শ্বাস প্রবলেম না হয়। তো দেখেছেন রাস্তাগুলো দেখেছেন, এই হচ্ছে সিনিক বিউটি। আর খুব ঠান্ডা কিন্তু, যেহেতু অক্সিজেন লেভেল কম আর ঠান্ডাও বেশি, গাড়ি কিন্তু এখানে বেশি জোর যায় না। কিভাবে মেঘের খেলা দেখুন, ওপরে ওপরে মেঘ। 14,061 ফিট ওপরে রয়েছি আমরা, আরো হাইটে ওপরে উঠছি। আমরা নাথুলা পাশে প্রায় চলে এসেছি, সামনেই রয়েছে। সে দূর থেকে কিন্তু ফটো তুলতে দেবে, কাছে গিয়ে কোনো ফটো তুলতে দেবে না। এখানেই গাড়ি রেখে দেবে আমাদের।
ওই বিল্ডিংয়ে যেতে হবে, ওটাই বর্ডারের ওপরে। আর এখানে গাড়ি আমাদেরকে সামনে ড্রপ করে নিচে চলে আসবে, আবার আমাদেরকে হেঁটে হেঁটে নিচে আসতে হবে, তারপর গাড়ি ধরতে হবে। এই হচ্ছে নাথুলা পাস, এই ওপর দিয়ে যেতে হবে বর্ডার দেখতে হলে। খুব ধীরে ধীরে উঠতে হবে, এখানে শ্বাসের প্রবলেম। ওয়েদারটা খুব মেঘলা। নাথুলা পাসের বর্ডার এরিয়া, ওপরে উঠতে হবে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে। এখানে অক্সিজেন লেভেলটা খুবই কম, ভীষণ হাওয়া, হাওয়াতে আরও বেশি আমরা অনেক কিছু চাপিয়ে নিয়েছি। কয়েকদিন আগে এখানে বরফ পড়েছিল, এই গেট দিয়ে ওপরে ওঠা এখন নিষেধ, ওই পাশটা দিয়ে উঠতে হবে, ওপরে উঠে গিয়ে বর্ডারটা দেখতে হবে। এখান থেকে ভিউ কিন্তু দারুণ আসে। কামানটা এখানে রয়েছে, আর এখানে নাথুলা। তো নাথুলায় আমরা এখন রয়েছি। হ্যাঁ, 14,140 ফিট উচ্চতা।
আমরা সিঁড়ি দিয়ে ওপরে গেলাম, সেখানে কড়া নিরাপত্তা রয়েছে, সেখানে কোনো ভিডিও বা ফটো তোলা যাবে না, সে কারণে ভেতরের ভিডিও বা ফটো করতে পারলাম না। বাইরে দিয়ে আমাদের ইন্ডিয়ার গেটের ফটো তুলেছি আর বাইরের দৃশ্যটা আমি ভিডিও করতে পেরেছি।
নাথুলা পাস বর্ডার ছেড়ে চলে যাচ্ছি। অনেকটা টাইম কাটালাম, প্রায় 40 মিনিট আমরা এখানে সময় কাটালাম। নাথুলা পাসের বর্ডার এরিয়া, আর আমরা নাথুলা পাস ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ওয়েদার অনেক খারাপ হচ্ছে। ওপরে মেন অফিস, তার চূড়ায় দেখলাম বরফ এখনো জমে আছে, কারণ হচ্ছে বরফ পড়েছিল 2-3 দিন আগে। আর এখান থেকে দেখা যাচ্ছে চীনের পাহাড়ে বরফ রয়েছে প্রচুর। তো সেই হাওয়া, হিমেল হাওয়া বইছে, ভীষণ ঠান্ডা এখানটায়, হাত পা জমে যাচ্ছে। আমরা তো 3-4টে পরা আছে, তাও ঠান্ডা লাগছে।
আমরা এবার বেরিয়ে পড়লাম নিউ বাবা মন্দিরের উদ্দেশ্যে। রাস্তার অপরূপ ভিউ আপনার সারা জীবনের একটি সঞ্চয় যা কখনো ভুলবার নয়। মোহময় এই রাস্তার দুপাশের সিনারি বা দৃশ্য সত্যিই মন কাড়বে।
আমরা এখন যাচ্ছি নিউ বাবা মন্দির। এই সামনেই খুব সুন্দর ঝর্ণা।
এটা ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে বাবা মন্দির, এটা নিউ বাবা মন্দির।
সিকিম রাজ্যে দুটো বাবা মন্দির রয়েছে, একটি পুরনো সিল্ক রুটে এবং অন্যটি নাথুলার কাছে। দু জায়গাতেই বিরাজ করেন হরভজন সিং। ঠান্ডার মধ্যে নিঃশ্বাস নিতে সমস্যা হলেও কোনোভাবেই এই রুটটি পর্যটকরা বাদ দেয় না। সিকিমের এই রুটে বেড়াতে গেলে বাবা মন্দিরে প্রায় পর্যটকদের 12 মাস ভিড় লেগে থাকে। এই মন্দিরে কিন্তু কোনো ঠাকুর বা দেবতার মূর্তি নেই, এখানে রয়েছে বাবা হরভজন সিংয়ের মূর্তি। তিনি ছিলেন একজন ভারতীয় সেনা। ভারতীয় সেনাদের কাছে এর এক আলাদা গুরুত্ব রয়েছে।
সমস্ত কিছু রয়েছে যেখানে উনি কাজ করতেন, আর এখানে উনি শুতেন, সমস্ত জিনিস এখানে রয়েছে, তার জ্যাকেট, কোট। এখানে ক্যাফে আছে। আমরা এখান থেকে একটুখানি প্যাটিস আর কফি নিয়ে নিলাম, খেয়ে গাড়িতে উঠছি।
রাস্তার ভিউ সত্যিই মন কাড়ছে, যেদিকে তাকাই বারবার মনে হয় চেয়ে থাকি। দেখতে দেখতে এসে পৌঁছালাম এলিফ্যান্ট লেকের কাছে। লেকের জলটা এমনভাবেই রয়েছে যাতে মনে হচ্ছে ওপর থেকে যে একটা হাতি তার পুরো ছবি। এই লেকের জলটা ঠিক হাতির মতনই দেখতে মনে হচ্ছিল। পিঠ রয়েছে, বড় বড় পা রয়েছে, সুরও রয়েছে, তাই এই লেকটির নাম এলিফ্যান্ট লেক। পাশেও একটা ছোট্ট লেক রয়েছে। বেশ সুন্দর জায়গা, চারিদিকে পাহাড়। লেকের দুধারে রয়েছে ছোট ছোট মিলিটারি ক্যাম্প। সবুজ রঙের চালগুলো দেখতে সত্যিই অপূর্ব লাগছিল। অবশেষে আমরা এই জায়গা থেকে আবার রওনা দিলাম পুরনো বাবা মন্দির দেখবার উদ্দেশ্যে।
আমরা ওল্ড বাবা মন্দিরে চলে এসেছি। উঠে এলাম ওপরে, বাংকার আছে ভেতরে, দেখবো। বাবাই বাংকারে থাকতেন।
বাবার চেয়ার, টেবিল, পোশাক, বাবার ফটো লাগানো আছে। বাবা থাকতেন, বাবার খাট, বাবার টুপি, লাঠি, চশমা, সানগ্লাস, ব্রাশ, মাজন উনি ইউজ করতো। বাবার জুতো, কম্বল, এই যে বাবার চিরুনি, আর এই হচ্ছে বাবা হরভজন সিংয়ের বিছানা। আমি রয়েছি বাবা হরভজন সিংয়ের ওল্ড বাবা মন্দির। এখানে সবাই আসতে পারেন। আমরা অনেক বার ট্রাই করেছি, এবার বাবার কৃপায় আমরা এসেছি। রাস্তা, ওয়েদার সবসময় এখানে ডিফারেন্স হতে থাকে। বরফ ভীষণ থাকে, 6 মাস বরফ থাকে, আবার ওয়েদার খারাপ থাকলেও রাস্তা বন্ধ করে দেয়। বাবা মন্দির, বাবা এই বাংকারে থাকতেন। তার সমস্ত পোশাক আশাক, টুপি, বিছানা, জুতো রাখা রয়েছে, পোশাক রয়েছে, জ্যাকেট রয়েছে, সমস্ত কিছু ওনার ব্যবহৃত জিনিস রয়েছে। ওপাশে বাবাকে এখানে পূজা করা হয়। দর্শন করলাম, খুব ভালো লাগলো। আপনাদেরকেও দেখাতে পেরে খুব ভালো লাগলো। ভেবেছিলাম আসতে পারবো কি না, তো ভগবানের বাবার কৃপায় আমরা এসে পৌঁছেছি। কালার করে দিয়েছে, যেহেতু বাংকার ছিল। বিশাল হাওয়া এদিকটা, চারিদিকে ঘন্টা লাগিয়ে দিয়েছে। এদিকে হাওয়া প্রচুর। বাবা মন্দির পিছনটা ব্যাক সাইডে চলে এসেছি। আওয়াজটা শুনতে পারলেন, ফায়ারের আওয়াজ, সবসময় ফায়ার হয়। আমরা ওল্ড বাবা মন্দির দর্শন করলাম। অনেক দিনের একটা আমাদের আশা ছিল ওল্ড বাবা মন্দিরে আসবো, এবারটা আমরা আসতে পারলাম, মন্দির দর্শন করতে পারলাম, বাংকারে উঠে বাবাকে ওখানে দর্শন করতে পারলাম, করতে পেরে খুশি। তো আপনারা চলে আসবেন, আসলে এগুলো দর্শন করে যাবেন। May, June, July, August, September, October রাস্তা খোলা থাকে, এই সময় আপনারা আসতে পারবেন। তো এরপর আর দেখা যাচ্ছে না রাস্তা, পুরো মেঘ, মেঘের রাস্তা দেখা যাচ্ছে না। আছি থাম্বি ভিউ পয়েন্ট, আর মারাত্মক কুয়াশা। এর আগেও আমি থাম্বি ভিউ পয়েন্টে এসেছি, তখন প্রচুর বরফ, এখান থেকে আর গাড়ি ওপরে উঠতে পারেনি। সেই ভিউ পয়েন্টে আবার এসেছি।
একটু চা খাবো, চা নিয়ে আমরা গাড়িতে উঠে পড়বো। খুব সুন্দর জুলুকের ভিউটা দেখা যায় কিন্তু, আর মুখ দিয়ে প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। ঠান্ডা ভালো, বলছে ডিসেম্বরেই বরফ পড়বে।
ও মুরগা মুরগা ও আগে মুরগা देखिए।
কই মুরগা? কই?
ও আগে
ও ময়ূর ময়ূর ময়ূর। এবারকার হোমস্টে না জুলুক না, এটা কোথায় দিয়েছে আমাদের পদমচেন। হ্যাঁ, গ্যাংটক থেকে যে ট্রাভেলস আমাদেরকে হোমস্টে ঠিক করে দিয়েছে, এই হোমস্টে এনে উঠিয়েছে, কিন্তু রুম দিয়েছে একটা নিচে একটা ওপরে, আর ওপরে থাকতে পারবে 5 জন। তো কোনটা নেব সেটা আমরা ঠিক করতে পারছিলাম না। এমনি ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন বাথরুম, আর হোমস্টেটা এরকম। ওইদিকে কিচেন আছে, আর এদিকে প্রচুর ফুল আছে। পদমচেনের হোটেলে উঠেছি, এখন ঘড়িতে তো 9:58-তে আমাদের রাত্রের ডিনার আধা ঘন্টা আগেই দিয়ে গেছে, প্রায় 9:30, 9:10-15 দিয়ে গেছে। আমরা অনেকক্ষণ পরেই খাচ্ছি, কারণ একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম, সেই কারণে রাত করে খাচ্ছি। রুটি দিয়েছি, রুটি বলেছি, রুটি দিয়েছে, আলু ভাজা দিয়েছে, আর চিকেন দিয়েছে, এখানে ভেজ পকোড়া আর চা আর মুড়ি দিয়েছিল আমাদের। ওটা ছিল সন্ধ্যেবেলা স্ন্যাক্স। তো আজকে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো। কাল সকালবেলা ওরা একটু চা এবং সকালে টিফিনটা দেবে, তারপর আমরা নিচে এনজিপিতে নেমে যাব। কাল রাতে আমাদের বাস আছে, সেটা করে আমরা আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। গ্যাংটক থেকে আমরা পুরো ছাঙ্গু বাবা মন্দির হয়ে নাথুলা হয়ে আমরা পদমচেনে এসে পৌঁছেছি। জুলুকের দৃশ্য সেভাবে দেখাতে পারিনি। কেমন হচ্ছে আমার ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো পরপর আপনারা দেখবেন যে সান্দাকফু থেকে শুরু করে আমরা শেষ করলাম এই পদমচেন থেকে। আরও আমরা আগামীকাল সাইট সিন দেখে এনজিপিতে যাব, সেগুলো আপনাদের দেখাবো।
গুড মর্নিং, আমি রয়েছি পদমচেন। আজকে আমাদের ট্যুরের লাস্ট দিন। পদমচেন থেকে আমরা নিচে এনজিপিতে বেরিয়ে যাব। আর সেখানে আজকে আমাদের 6টার সময় বাস আছে, আবার সেই ভলভো লাক্সারিয়াস বাস, সেই বাসে করে আমরা কলকাতায় চলে যাব। তো আজকে হচ্ছে 25 তারিখ, 25শে অক্টোবর। তো এই ট্যুরটা আমরা কি করে করলাম, কত টাকা খরচ পড়লো, কোন হোটেলে ছিলাম, আর গাড়ি ভাড়া কত পড়েছে, খাওয়া দাওয়ার খরচ কত পড়েছে, সমস্ত তথ্য কিন্তু পুরো ভিডিওটা দেখলে আপনারা কমপ্লিট ভিডিও ট্যুর পাবেন। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা কমপ্লিট দেখবেন, পর্বগুলো, সমস্ত পর্বগুলো দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনাদের কাছে একটা লাইক চাইবো। তো টাটা, সঙ্গে থাকুন। বাকিটা আমাদের পদমচেনের ঘর 109 নম্বর। এখানে হচ্ছে 5 জনের বেড আছে। তো নর্মাল ঘর, একটা জানলা আছে, টি টেবিল আছে, বাথরুম, geyser, commode, shower, basin আর এই মিরার, বালতি, মগ। তো এইগুলো আমাদের বাথরুমে প্রোভাইড করেছে। নর্মালি একটা এখানে এইরকম মিরার দিয়েছে। তো আমরা বেরিয়ে যাব আজকে এনজিপির উদ্দেশ্যে। পদমচেনের ঘর দেখিয়ে দিলাম, দুটো ঘর দিয়েছিল, একটা নিচে দিয়েছিল, একটা উপরে দিয়েছিল। তো আমরা নিচেটা নিয়ে নিই। নিচে ছিল আপনার 3 জনা থাকার মতন, আমরা যেহেতু 4 জনা সে কারণে আমরা এই 5 জনের রুমটা নিয়ে নিয়েছে। তো একসাথে ভালোই কাটলো একটা দিন, একটা রাতের ব্যাপার। তো ওকে, টাটা।
কিচেন, তো আমাদের এখানে খেতে দেবে, হোমস্টে, সবই হোমস্টে।
এর মধ্যে দিয়ে দিলে তো ভালো হতো।
আমরা চলে এসেছি আরিতার লেক। মেঘে ঢেকে গেছে, কুয়াশা যেটাই হবে, ন্যাচারাল লেক এটি। ঝিঝি পোকার ডাক। আমরাও হাঁটছি, তেমন টুরিস্ট দেখতে পাচ্ছি না। আরিতার লেকের কাছে এই কটেজগুলো বানিয়েছে। আপনারা যদি মনে করেন কটেজে থাকবেন, এই কটেজের নাম্বার আপনারা বুক করে নিতে পারেন। আরিতার লেকে অনেক মাছ আছে। লেকটাকে চারিদিকে বাঁধিয়ে বেশ চারিদিকটা হাঁটার জন্য ব্যবস্থা করা আছে। এখানে প্রবেশ করতে হলে 10 টাকা করে পার হেড নেবে, আর পার্কিং চার্জ 20 টাকা। লেকের শেষ ভিউ পয়েন্টের কাছে কতগুলো কটেজ আছে, সেখানে থাকতে পারবেন। আর উপরে আছে একটা ভিউ পয়েন্ট, ওখান থেকে আরিতার লেকটা পুরোটা দেখা যায়। আছে বোটিংয়ের ব্যবস্থা, যা পার হেড 100 টাকা করে নেয়। আমরা রংপো ক্রস করছি।
এটা হচ্ছে তিস্তা, আর এখানে তিস্তাটা পার করেই রংপুর থেকে আমরা একটু এগিয়ে এসে ওয়েস্ট বেঙ্গলে এসে এই চা ব্রেকটা নিচ্ছি। এখান থেকে শিলিগুড়ি দেখাচ্ছে ওই সাইনবোর্ডে 74 কিলোমিটার, ধরে রাখলাম এখনও 4 ঘন্টা সময় লাগবে। তো আমরা ধীরে সুস্থেই যাব, কোনো অসুবিধা নেই, আমরা টাইমের মধ্যে পৌঁছে যাব আশা করি।
রয়েছি শিলিগুড়ি জংশনে, আর আমাদের সফর শেষ হলো। আবার এখান থেকে আমরা ভলভো বাসে যাব কলকাতায়। আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সাথে পরের অন্য কোনো ব্লগে দেখা হবে। Tata tata, good night.